আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সবাই বেশ ভালো আছে। তো বরাবরের মতো আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখেন, দেখেই তো বুঝে গেছেন এটা কি ছোটোবেলার সেই মেলার বিকেলগুলো এখনও মনে পড়ে, যেন বাতাসে হাসির শব্দ লেগে থাকতো, মাঠ ভরা মানুষ, বাচ্চাদের চিৎকার, বেলুনের আর ঝুনঝুনির ঝুনঝুনানি আর ভাজা চানাচুরের গন্ধ, পুরো পরিবেশটা ছিল অন্যরকম। হাতে এক মুঠো কয়েন, মনে হাজারটা ইচ্ছে, কোনো দোকান যাব, কোনটা আগে খাবো, তাই না? ছোটোবেলাটা কত সুন্দর ছিল। তাই আজকে বাচ্চাদের দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। কিছু ঠিক করতে পারতাম না। এক দোকান রঙিন কাচের বালা, আরেক দোকানে চকচকে কসমেটিক, এত রং যেন চোখে ঝিঁকি মারে। একটা ছোট্ট আয়নার হাতে নিয়ে মুখে লাগাতাম লাল টিপ, মনে হতো আজ আমি মেলার সবচাইতে সুন্দর মানুষ। কতটা না সুন্দর ছিল সেই দিনগুলো, তাই না? ঝালমুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে টক ঝাল লেবুর গন্ধে ভিজে পানি জিভে পানি চলে আসতো, তাই না? খেতে খেতে বন্ধুরা একে অপরকে নিয়ে মজা করতাম, হাসতে গাল ব্যথা হয়ে যেত, তাই না? পাশের দোকান থেকে বাজত, শোনো শোনো শোনো, এখানে চলছে লটারি। কতই না ভালো লাগতো। 1 টাকার লটারিতে আশা থাকতো 10টা আইসক্রিম পাবো, সব বন্ধুরা মিলে খাবো, হাসতে হাসতে বাড়ি চলে যাব। সন্ধ্যা নামলেই মেলার আলো পৃথিবীটা যেন আরও জাদুকরি হয়ে যেত। বাতাসে মিলেমিশে থাকতো গন্ধ আর সুবাস, আনন্দে ভরা। সারা বছর আশায় থাকতাম কবে শীত আসবে আর কবে এত সুন্দর সুন্দর জায়গায় জায়গায় মেলা আসবে আর যাব। কতই না বায়না, কতই না কত কিছু। আর এই সমস্ত জিনিস এখন বাচ্চারা বায়না করলে মনে হয় ফালতু কেন কিনবে, কিন্তু আমরা কিন্তু একটা সময় এই সব কিছুই নিতে ইচ্ছে করতো, তাই না? তো এই মেলার জিনিসগুলা কার কতটা ভালো লাগে অবশ্যই বলবে। আর যারা এই পর্যন্ত আমার সাথে ছিলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং প্রাণ ভরা ভালোবাসায়। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে। আমি সবার জন্য সব সময় দোয়া করি, বিশেষ করে বাচ্চাদের খুবই খেয়াল রাখবে, কারণ সতর্কতাই সব কিছু, আর সতর্কের কোনো মাইন নাই। সতর্কতা খুবই থাকতে হবে, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে। আমি শুধু এই কথাটাই বলবো, কারণ দুনিয়াতে আমরা সব কিছু হারিয়ে সহ্য করতে পারবো, কিন্তু বাচ্চাদেরকে কোনো কিছু হয়ে গেলে কিন্তু আমরা একদমই সহ্য করতে পারি না, বিশেষ করে আমরা মায়েরা। তাই বোনেদের, ভাইয়াদের এবং আঙ্কেল আন্টি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে একটা জিনিস অনুরোধ করব, সর্বপ্রথম প্রায়োরিটি বাচ্চাদেরকে দিবেন, তাদের মন বোঝার চেষ্টা করবেন এবং সব বাধা বিভ্রান্তি সব পার করে বাচ্চাদের কাছে চলে যাবেন। সরি, আমি ভয়েসটা দেওয়ার সময় একটা হেলিকপ্টার আমার বাড়ির উপর দিয়ে গেছে, তাই ভয়েস আসছে, ক্ষমা করে দিবে, মাফ করে দিবে, কারণ আমি ইচ্ছে করে তো আর <laughs> আনিনি, ইগনোর করবে। তো যাই হোক, কালকের ভিডিওটা ছিল ইমোশনাল, আর ইমোশনাল ভিডিওটা থেকেই আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওটা ওর আগেই করা, কারণ এই ভিডিওটাই যে করেছিলাম তখন কিন্তু ওই বাচ্চাটা বেঁচে ছিল। তো যাই হোক, জীবন জীবন নিয়েতে এগাতেই হবে, থেমে থাকলে তো আর চলবে না। ওই কারণে আবার নতুন করে শুরু করলাম। তো সবাই একটু কম বেশি সাপোর্ট করবে, প্লিজ প্লিজ প্লিজ, কারণ অনেক কষ্ট হচ্ছে, শরীর অসুস্থ, সব কিছু নিয়ে ভিডিও করি। আর আমার এই মেলাটা কেমন হয়েছে, আর এই দেখেন আমাদের একজন ফ্রেন্ড বলতে পারেন, ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, অনেক মজা করলাম। ওকে বললাম হাই বলে দিতে, বললো না ভাবি সম্ভব না, আপনি ভিডিও করছেন। তো যাই হোক, অনেক মজা করতাম। আর বিশেষ করে আমি যখন বাড়ি করার আগে ওইখানে ছিলাম, তখন কিন্তু ওরা আমাদের সাথেই ছিল, অনেক মজা করতাম। যাই হোক, জীবনটা সুন্দরভাবে সবারই কাটুক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা একটা লাইক দাও নাই, প্লিজ লাইকটা দিয়ে দাও, আর সুন্দর মতো সুন্দর একটা কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।